ঘিরে দুপক্ষের সংঘর্ষ, চলে পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর, ছোড়া হয় গুলিও। রণক্ষেত্র খুলনা নগরী। জেলা আওয়ামী লীগ কার্যালয়ের পাশাপাশি ভাঙচুর চালানো হয় জেলা পরিষদেও। আগুন দেওয়া হয় কয়েকটি গাড়িতে। উত্তাল চট্টগ্রাম নগরী। নিউ মার্কেট এলাকায় আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ছোড়া হয় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড। একই চিত্র সিলেট নগরীতেও। পুলিশের সাথে আন্দোলনকারীদের চলে ধাওয়া পাল্টা ধাওয়া। দুপক্ষের সংঘর্ষ হয়েছে চাঁদপুরে। আন্দোলনকারীদের সাথে বিরোধী পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। উত্তাল দুপক্ষের সংঘর্ষ, ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের কার্যালয়। হামলা হয়েছে সিরাজগঞ্জ ২ আসনের সাবেক এমপি ডাক্তার হাবিবে মিল্লাতের বাসভবনেও। কুমিল্লায় আন্দোলনকারীদের ধাওয়া দিয়েছে বিরোধীরা। এ সময় গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। পাবনাতেও দুপক্ষের সংঘর্ষ হয়েছে। আগুন দেওয়া হয় যানবাহনে, অবরোধ করা হয় সড়ক। উত্তেজনা দেখা গেছে লক্ষ্মীপুর সহ বিভিন্ন স্থানেও। সড়ক অবরোধ।